আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম যে পঁচিশ সালে আপনি কোন ধরনের স্কিল শিখবেন, এবং ওখানে একটা কোশ্চেন আসছে যে ভাই মোবাইল দিয়ে কাজ করা পসিবল কিনা। Answer is possible. এখন আমি এই বিষয় নিয়ে অলরেডি অনেক কথা বলেছি, বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। দেখুন, আমার হাতে যে একটা ডিভাইস আছে, এই ডিভাইসটা হচ্ছে একটা ফোন, মোবাইল ফোন ডেফিনেটলি। এখন এটার বাটন আছে, তো এই বাটন ফোনের দিয়ে আপনি কি করতে পারবেন? এটা আবার নাকি দেখি এই ফোনে আবার আপনার ক্যামেরা আছে, তারপরে আবার ইন্টারনেটও ব্যবহার করা যায়। এই ফোনে সেই সুবিধা দিচ্ছে বাটন ফোনে। একটা সময় এটাতেও আমরা ব্যবহার করছি। ওকে, এরপরে যে আপনার যে স্মার্ট যে ফোনগুলো আসছে, তাই না, অ্যান্ড্রয়েড ফোনগুলো যেগুলো ব্যাপারগুলো আসছে, এই ফোন দিয়ে আপনি কি করতে পারবেন? দুইটার কিন্তু পার্থক্য আছে। আচ্ছা, ট্যাব ট্যাব দিয়ে আপনি কি করতে পারবেন, তারপরে কম্পিউটার দিয়ে কী করতে পারবেন, ল্যাপটপ দিয়ে কী করতে পারবেন। প্রত্যেকটা ব্যাপারে কিন্তু ব্যবহারের কিন্তু অনেক মানে বিধিনিষেধ আছে, মানে দ্যাটস মিন ওটার ভেরিয়েশন আছে। আপনি একটা দিয়ে যেটা বাটন দিয়ে যা করতে পারবেন, অনেক সময় দেখা যাচ্ছে আপনার অ্যান্ড্রয়েডে হবে না, অ্যান্ড্রয়েডে যা পারতেছেন বাটন দিয়ে কিছুই হবে না। এখন ব্যাপারটা হচ্ছে মোবাইল দিয়ে ইনকামের যে ব্যাপারটা আছে, এটা আপনাকে একটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা ভাবনা করতে হবে। মোবাইল ব্যবহার করে যখন ইনকামের ব্যাপারটা আসে, তখন এই ব্যাপারটা নিয়ে মানে দু একটা কথায় আসলে অ্যান্সারটা হয় না। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে দেখুন, আপনি একটা কম্পিউটার দিয়ে যে কাজ করতে পারবেন, কম্পিউটারে বড় একটা স্ক্রিন আছে, এর থেকেও আরও যখন আপনি বড় মনিটরে ব্যবহার করবেন তখন, এর থেকেও যখন আপনি পুরো একদম টিভি স্টাইলে যে মনিটরগুলো আছে, ডিজিটাল মনিটর, আপনি সেখানেও কাজ করতে পারেন। তো প্রত্যেকটা কাজের কিন্তু আপনার মানে ডিপেন্ড করে যে কোন জিনিসটা কোন কাজের জন্য। আপনি মোবাইলের যে ব্যবহারগুলো আছে এবং ইনকামের ব্যাপারটা আছে, দেখুন মোবাইল সবসময় আমাদের হাতের কাছে থাকে, পকেটে থাকে, এটা ইজি টু অ্যাক্সেস, হ্যাঁ, এটা ইজি টু ক্যারি, এই জন্য আমাদের জন্য এটা খুবই ভালো এবং যোগাযোগের জন্য ভালো, এটা বিভিন্ন ইনফরমেশন নেওয়ার জন্য ভালো, ইমেল করার জন্য ভালো আছে, এই ব্যাপারগুলো থাকে। আর এর বাইরেও আরও টুকটাক কাজ আছে, আপনি গেমিং করতে পারেন, গেম খেলতে পারেন, এই ব্যাপারগুলো আছে। কিন্তু আপনি যখন এই জিনিসটাকে যখন এবার চিন্তা করবেন যে এটার মাধ্যমে কিভাবে ইনকাম করা যায়, তখন আমি যত বিষয়গুলো দেখেছি আর কি, মোবাইলের ইনকামের যে ব্যাপারগুলো, বিভিন্ন ভিডিও দেখি আমি আপনাদের, তো আমার কাছে মনে হয় যে মোবাইল দিয়ে সবথেকে যে সহজ যে ইনকামের যে পথ রয়েছে, এটা হচ্ছে আপনার কন্টেন্ট ক্রিয়েশন। মানে মোবাইল দিয়ে আপনি ভিডিও মেক করবেন, সেই ভিডিও আপনি ফেসবুকে দিবেন, ইউটিউবে আপলোড করবেন, সেগুলো মনিটাইজেশন যখন হয়ে যাবে তখন আপনি সেখান থেকে ইনকাম করবেন। এটা হচ্ছে সবথেকে ইজি এবং সবথেকে সহজ, মানে এই মোবাইলের ইনকামের ওয়েটা। আর বাকি যে যাই বলুক না কেন আপনাকে যে মোবাইল দিয়ে গ্রাফিক্স ডিজাইন করে ফেলছি, মোবাইল দিয়ে আমি ওয়েবসাইট ডিজাইন করে ফেলছি, মোবাইল দিয়ে আমি প্রোগ্রামিং করছি, কোডিং করছি, এই ব্যাপারগুলো যে যাই বলুক না কেন ভাই, এটা ওই বলার মতো কোনো একটা ভিডিও, কিন্তু সে যদি চায় যে আমি একটা কোনো মানুষের কাজ করব, কোনো একটা ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের কাজ করে দিব, ভাই মোবাইল দিয়ে সম্ভব হবে না। এটা মানে গাল গল্প না, এটা এইভাবে গল্প দিয়ে লাভ নাই যে মোবাইল দিয়ে মানে লাখো লাখো টাকা ইনকাম। সেই ইনকামের ওয়েটা আমি তো ফার্স্ট বলে দিয়েছি আপনাকে যে একটা মাধ্যম আছে, যত কন্টেন্ট ক্রিয়েটর আছে আমাদের দেখেন এরা ম্যাক্সিমাম মোবাইল ব্যবহার করে, ম্যাক্সিমাম মোবাইল ব্যবহার করে এবং কিছু আছে ক্যামেরা ব্যবহার করে। এখন মোবাইল হচ্ছে সবথেকে ভালো, মানে আপনি যদি আইফোন থাকে তাহলে কোনো ব্যাপারই না আপনার কাছে, মানে একদমই মানে টপ লেভেলের। আর হাতের কাছে যে অ্যান্ড্রয়েড ফোন আছে it's okay, আপনি এটা ব্যবহার করতে পারেন। আর এরপরে ব্যাপারটা হচ্ছে যে তাহলে এই যে মানুষ যে গল্পগুলো বলে যে মোবাইলে ফ্রিল্যান্সিং করুন, মোবাইলে এটা করুন ওটা করুন, আসলে এই ব্যাপারগুলো হচ্ছে কি জানেন, এই ব্যাপারগুলো হচ্ছে আপনাকে শক দেওয়া, মানে আপনি একটা শক থেরাপির মধ্যে আছেন। সোশ্যাল মিডিয়াতে এই শক থেরাপি বাংলাদেশে খুব চলে, মানে আপনি মোবাইল দিয়ে মনে করেন লাখ টাকা ইনকাম করুন ঘরে বসে, এই ব্যাপারগুলো আপনাকে খুব অ্যাটাক করবে। কি ব্যাপার মোবাইল দিয়ে লাখ টাকা ইনকাম ঘরে বসে, এটা আমার তো মোবাইল আছে আমি দেখি। এই যে আপনি দেখলেন, আর ওই দেখাটাই হচ্ছে বেনিফিটেড কে জানেন? বেনিফিটেড হচ্ছে যে ওই ভিডিওর মালিক। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এখন এই ব্যাপারটা হচ্ছে অনেকে অনেকভাবে দেখাবে আপনাকে, কিন্তু দেখুন ভাই জামানা তো বদলে গেছে। আপনার যদি মোবাইল দিয়ে সব কিছু হতো তাহলে কম্পিউটার ল্যাপটপ আবিষ্কার হতো না। মোবাইল অনেক ভালো ভালো মোবাইলের ভার্সন আসতো, সেগুলো দিয়ে আমরা সব কিছু করে ফেলতাম। এটা সম্ভব না ভাই। সো পসিবল, অ্যান্সারটা হচ্ছে পসিবল, কিন্তু সেই পসিবলের জায়গাটা আপনাকে বুঝে নিতে হবে যে কোথায় এই মোবাইলটা ব্যবহার করতে হবে এবং এর আপনি যে ব্যবহার করবেন এটা ব্যবহারের জন্য কোন জায়গাটা উপযুক্ত। তো এক নাম্বার যেটা বললাম, কন্টেন্ট ক্রিয়েশনটা হচ্ছে বেস্ট ফর মোবাইল। মোবাইল দিয়ে আপনি কন্টেন্ট ভিডিও বানাতে পারেন, দেন সেটা থেকে মনিটাইজেশন করে ইনকাম করতে পারেন। আপনি মোবাইলের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্টের ভিডিও বানাতে পারেন, আপনার আপনি যে বিজনেস করতে চান এটার জন্য আপনি এটা করতে পারেন। সো এই ধরনের ইনকামগুলো আপনি করতে পারবেন, বিজনেসও করতে পারবেন। ওকে, আর যখন আপনি চিন্তা করবেন যে আপনি একটা ওয়েবসাইট করবেন, আপনি অনেক ভালো গ্রাফিক ডিজাইনার হবেন, ভিডিও এডিটিং করবেন, ভাই এগুলোর জন্য অবশ্যই আপনাকে ল্যাপটপ কম্পিউটারের কাছে যেতে হবে। আপনি যদি মনে করেন যে আপনার নিজের পারপাসে আপনি করতে পারেন, হ্যাঁ আমার মোবাইল আছে আমি ক্যাপকাট ব্যবহার করি, কিন্তু ওই ভিডিও তো আমি কোনো বাইরের জন্য দিতে পারবো না, তার কাছে টাকা নিতে পারবো না আমি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী একটা টিউটোরিয়ালসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।